Hello everyone, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে মৌরোলা মাছের বাটি চচ্চড়ির রেসিপি শেয়ার করব। তার জন্য দেখো মাছটাকে আগের থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলো এবার কি কি লাগবে দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে রসুন কুচি। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু ভাজার মতন করে, একটু মোটা রেখেছি। সাথে নিয়ে নিয়েছি টমেটো কুচি আর নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। আর এই দিকে এখন গুঁড়ো মশলাগুলোকে আমি দিয়ে দেবো। ফার্স্টেই দিয়ে দিলাম হচ্ছে নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুটা পরিমাণে এখানে এখন আমি সর্ষের তেল দিয়ে দেব আর ভালো করে সবগুলোকে হাতেই মেখে নেব। সবজিগুলোকে ভালো করে আমি মেখে নিয়েছি। এখন ধুয়ে রাখা যেই মাছটা রয়েছে সেটা দিয়েও ভালো করে আরেকবার মাখিয়ে নেব। সব কিছু আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এটার মধ্যে আমি আর এক্সট্রা কোনো তেল ইউজ করব না। এখন মেখে রাখা যেই মাছ আর সবজিটা রয়েছে সেটা দিয়ে দেব। দিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি এখন ঢেকে দেব। আর পুরো রান্নাটাকেই কিন্তু কম আঁচে ঢেকে করতে হবে। 2 থেকে 3 মিনিট বাদে ঢাকনা খুলে আমি মাছটাকে একবার নাড়িয়ে দেব, যাতে দু পিঠেই খুব ভালোভাবে মাছটা রান্না হয়ে যায়। আর এখন আমি সামান্য পরিমাণে এটাতে জল দিয়ে দেব, দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। রান্নাটা দেখো এখন একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছুটা পরিমাণে ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা আবারও আমি দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের জন্য ঢেকে নামিয়ে নেব। আর এই দেখো আমি একদম বাটিতে সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকের আমাদের মৌরোলা মাছের বাটি চচ্চড়ির রেসিপি। তোমরাও এটা গরম ভাতে বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এটা খেতে জাস্ট দারুণ হয়। আর এই রান্নাটা করতে কিন্তু মাত্র 6 থেকে 7 মিনিট লাগে। তোমাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।